আজকে কিন্তু আমার সঙ্গে দেখা করতে আসছে আমার হোস্টেলের রুমমেট। সে আমাকে ফোন করে বলল, দিদি তোমার সঙ্গে কিন্তু অনেক দিন দেখা হয় না, আমি তোমার সঙ্গে দেখা করব। আমি বললাম চলে আয়। ও বললো আমি যেতে পারি, তবে আমাকে কিন্তু চিকেন করে খাওয়াতে হবে। আমি বললাম ঠিক আছে চলে আয়। আমরা যখন হোস্টেলে থাকতাম, হোস্টেলে চিকেন তো খেতে পারতাম না, লুকিয়ে লুকিয়ে কিন্তু অনেক চিকেন রান্না করে খেয়েছি। তখন কিন্তু ওরা বলতো দিদি চিকেনটা কিন্তু দারুণ হয়েছে, আমি তো খুব খুশি হয়ে যেতাম। তো আজকে দেখো ও আসবে বলে আমি 1 কেজি চিকেন নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর চিকেন করবো, চিকেনের মধ্যে আলু দেবো না, এটা তো হতেই পারে না। চিকেনের থেকে চিকেনের মধ্যেকার এই আলুগুলো খেতে কিন্তু বেশি টেস্টি হয়। সেই জন্য দেখো আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়ে সেগুলো লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। সেই তেলেতেই আমি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দেবো। তারপর এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে সেগুলোকেও হালকা করে ভেজে নেব। পেঁয়াজ বেশি ভাজা হয়ে গেলে কিন্তু চিকেনের টেস্টটা একদমই চেঞ্জ হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমাদের মাথায় রাখতে হবে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে, যাতে এই পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। সেই জন্য আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে আবার নেড়ে চেড়ে নিয়ে নিলাম। তো তারপর দেখো পেঁয়াজটা আমার ভালোই মোটামুটি ভাজা হয়ে গেছে, পুরো ভাজাও হয়নি, আবার নরম নরমও হয়েছে। তারপর আমি এর মধ্যে মশলা দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যদি ভাজা না হয় একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে, খেতে ভালো লাগবে না। আর এতদিন পরে বায়না করেছে, আমি একটু ভালো করে রান্না করার চেষ্টাই করলাম। তারপর দেখো এখানে আমি মশলাটাকে এত সুন্দর করে কষাচ্ছি যে আমার লোভ লেগে যাচ্ছে। তারপর এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম একটু মিট মশলা। চিকেনের মধ্যে একটু মিট মশলা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তারপর এর মধ্যে আমি দিয়ে গেলাম জিরে গুঁড়ো, তারপর দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে মশলাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ঢেকে নিয়ে অল্প আঁচে কষাবো। তো তারপর আমি দেখো যেটাতে আমি মশলা করেছিলাম সেইটার মধ্যেই অল্প পরিমাণে জল দিয়ে সেটাকে ধুয়ে নিচ্ছি। ওই জলটাই আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো, যাতে অন্য জল আমার অ্যাড করতে না হয়। তারপর দিয়ে দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো তোমরা কে এরকম করে মশলা কষিয়ে নিয়ে খাও, আবার অনেকে দেখি মাংসের মধ্যে মশলাটা আগে দিয়ে মাখিয়ে রেখে দিয়ে তারপর চিকেনটাকে রান্না করে, সেটাও খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের বাড়িতে তো সবসময় ওরকম করেই চিকেন হয়, মানে মাংসের মধ্যে সব মশলা দিয়ে মাখিয়ে কিছুটা টাইম ম্যারিনেট করে রেখে দেয়, তারপর মশলাটা আর মাংসটা একসঙ্গে কষায়। কিন্তু এখানে আমার কড়াটা ছোটো, সেই জন্য আমাকে আগে মশলাটা একটু ভেজে নিতে হলো। তারপর দেখো মশলাটা থেকে আমার ভালোভাবে তেল ঝরে গেছে।
আর আমি তার মধ্যে এবার চিকেনগুলো দিয়ে দেবো, কারণ মশলাটা আমার ভালোই কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে দিয়ে দুটো মিশিয়ে কষাবো। তো সব চিকেন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আর একটু নুন দেবো, যেহেতু আমি মশলাতে অল্প নুন দিয়েছিলাম, চিকেনের মধ্যে এবার নুনটা যাতে ঢোকে সেই জন্য চিকেনের ওপরে আমি পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দিয়ে কষাবো। আর এই মাংস থেকে যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই কিন্তু কষাবো, এক্সট্রা কোনো জল অ্যাড করব না। তারপর সেই জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ ধরে কিন্তু আমি মাংসটা কষাবো। তো ও আসছে বলে আমি এত মনোযোগ দিয়ে রান্না করছি, জানি না কেমন হবে। তারপর দেখো এখানে আমি কিছুটা টমেটো কুচি অ্যাড করে দিলাম। চিকেনে টমেটো দিলে কিন্তু চিকেনটা বেশ ভালো সফট হয়। আবার চিকেনটাকে যদি আগে ধুয়ে লেবু মাখিয়ে ম্যারিনেট করে রাখা হয় সেটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো তারপর দেখো চিকেন থেকে আমার ভালোই জল ছেড়ে দিয়েছে। এবার যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দুটোকে একসঙ্গে কষাবো। তারপর ভালোভাবে দেখো এখানে কষা হয়ে গেছে, মানে যতটা জল উঠেছিল সব জলটা কিন্তু শুকিয়ে গেছে আর মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। তার মানে আমার মাংসটা খুব সুন্দর কষা হয়েছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়েছি সেই জন্য এখানে কিন্তু আমি অল্প জল দেবো, বেশি জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। জলটা দেওয়ার পর তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার দেখো এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, মাংসটা আমার প্রায় রেডি। এবার আমি এর মধ্যে একটু কসৌরি মেথি অ্যাড করব। আগে কিন্তু আমি কসৌরি মেথি একদমই খেতে পারতাম না, অনেকের এই কসৌরি মেথির গন্ধটা ভালো লাগে না, আমারও ভালো লাগতো না, কিন্তু এখন খেতে খেতে বেশ ভালো লাগে। তো আমি সেই জন্য অল্প একটু একদম সামান্য পরিমাণে কসৌরি মেথি হাতে ডলে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা দেখতে তো বেশ লাগছে, খেতে কেমন হবে জানি না। আর যখন মনে করি যে ভালো করে রান্না করব তখনই দেখবে একটু কেমন হয়ে যায়। তো আজকে মন দিয়েই রান্না করছি, জানি না কেমন হয়েছে। তারপর দেখো এখানে আমি রেডি করে নিয়েছি ওর জন্য ভাত, লেবু, স্যালাডে রয়েছে টমেটো আর পেঁয়াজ। এই টমেটো, পেঁয়াজ আর লেবুটা যদি বিট নুন দিয়ে মাখিয়ে নিয়ে খাওয়া যায় না, খেতে কিন্তু দারুণ লাগে। তো চিকেনটা দেখে কি মনে হচ্ছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর ফেসবুক থেকে হলে ফলো করে দিও, আর আমার ইউটিউব পেজ চ্যানেল থেকে হলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। টাটা, চলে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে।